ঠিক আছে, কাটছি। হ্যাঁ,
পিস কর।
Happy birthday to you. Chowmein কই রে?
তো গাইস টোটোতে উঠে পড়েছি আর কেকটাও নেওয়া হয়ে গেল। তো এখন যাচ্ছি মেন লোকেশনে, তো চলো যাই, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। চলে এসেছি, আর এই যে হাতে আছে কেক, চলো।
দেখা যাক।
ভালো কিছু দিবি কিন্তু, খারাপ কিছু না রে, অন্য কিছু খারাপ কিছু দিস না, বলবি না বাবা, বললে কি মার খাবে বলে।
চ আগে তুই আন। চুপ কর। এই বাবলি কষে ধরতো, দেখতে পাচ্ছে বোধহয়।
দেখতে পাচ্ছি।
আর একটু ভালো কিছু লিখতে পারো নি, শুধু রিয়া লিখেছ।
ওর চাষা হয়, মুছে নে না, মুছে নে না।
কিরে, কিসের সেন্ট বেড়াচ্ছে? দিস তো
এবার সবাই একসাথে খাবো।
টাকা ধরে না বিষ।
মুছ মুছ।
এমনি
ভিডিও করছিস তো ভালোভাবে?
হ্যাঁ
হ্যাঁ,
বিষ টিস দিস তো না।
তাহলে খাবি না একটু বান্ধবীর জন্য?
বিষটা কয়জন? এ মেরে ফেলিস না আমাকে। না রে, মারবো না, আমি বান্ধবী লোক মারি।
ভিডিওটা চালু করে দিয়েছে।
ভালো লাগছে?
খুবই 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 ভালো লাগছে।
এবার বিড়ি খাই কে তার কাছ থেকে দিসলাই আন।
ফোন আছে রে, পড়ে যাবে। আমারও আছে তো টাকা না, ওটা আমারই ফোন রাখ।
আবার হ্যাপি বার্থডে যদি মুখে খুব কলা ঢুকিয়ে বসে থাকিস তাহলে চলো।
ঠিক আছে বাবা।
এইটা এই লাইট
আরে বাবা,
এই তোর সামনে নে ওকে, তোর সামনে নে।
বাবলি ওদিকে চলে যা, ওদিকে চলে যা, দুজন এদিকে
কোন দিকে?
বিনি তোর সামনে নে ওকে।
ওদিকে।
হ্যাঁ, এ পূজা সর দিকে।
ভালো লাগছে
ভাই নে সবার। ঠিক আছে, কাটছি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, happy birthday to you, happy birthday dear Riya MGI.
Happy birthday to birthday to
ভাই করে দিয়ে
A video.
ভাই বার্থডে
Happy birthday to you. Pantu
এবার কেক পিস পিস কর, পুরো ভাগাভাগি করে নে, বুঝলি তো?
ওদেরকে আগে দে, কোনো ব্যাপার নাই।
রিনি, তোর চুলো কে খেয়েছে ভাই? সমস্যা নাই।
খেয়ে নে খাবার জিনিস।
আর কেকের কারোর ভাগ নাই, এটা আমার কেক।
আচ্ছা দেখ ভাই, এগুলো ঠিক না। রিয়া একা একা বসে একদম প্লেট নিয়ে বসে পড়েছে। বার্থডে গার্ল আমাদের। ভাই ভাই, এগুলো কি?
এটা আর একটা ছোট উপহার।
ভাই
আনবক্সিং। তাহলে স্মাইল করার জন্য একটা স্মাইল দেখা।
A few hours later.
উঠে গেছে।
ভালো করে।
আমি একটা দেখি দাঁড়া, চাউমিনটা।
চাউমিন কই রে?
ভাই ভাই ভিডিও বানা।
তুমি একটু নেচে দিয়ে আসো এই বিরাজির সাথে।
খাবার চলে এসেছে। আজ বান্ধবীর টাকা ধসানোর সময় খাবার সার্ভ করছে।
আইসক্রিমটা বলেছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়াও, দেখতে।
ভাই, আরগুলো কখন দিয়ে যাবে? ওদের টাকা তো এটা।
দিয়ে থেকে আসছে। বড় কোনটা, বড় কোনটা?
এখানে দোলনা টোলনা আছে, খেলতে যাবে।
ওই তো, ওইটা বড়। না না না, তুই ঠিকই বলেছিস। গাইস, বড়টা বেছে নিয়েছি।
হ্যাঁ কি রে, মা ফোন করছে, খা। এসেছে এখানটাই তোমার চিকেন পকোড়া চাউমিন, ঠিক আছে? পিয়ন্তি তাকে ফ্রি সস আনতে গেছে,
নিয়ে এসিস দে।
ওটা রেখার। সসটা ভালো করে ঢেলে নিয়েছে, কারণ ফ্রি সস গাইস।
মিনি থাম, তোকে একদম ঘৃণা লাগছে। ঠোঁটটা মোচ একবারে সেই
হয়েছে রে।
গোটা গোটা মুখে একদম।
সবাই একটু আইসক্রিমটা বলে না তাড়াতাড়ি দিতে। ওই তো আসছে আসছে, ওই দেখো নাই।
ওই আসছে।
সবাইকে একটু দিতে হবে।
আমাকে একটু না, আমাকে বেশি দিবা হবে।
না বেশি দিব না, একটু দিব।
একবার নে।
না ভাই ভালো লাগবে, বাকি টেস্ট করলাম।
ভাই ছবি তুলবি না ওটা?
না ভাই ওকে কোথায় দিব রে সেটা।
বান্ধবী তো ট্রিট দিচ্ছে ওটা ওকে।
বস ওখানে বস, আমি ধরে তুমি খাও, আমি ধরে তুমি খাও।
চাউমিনটা আমার বেশ ভালো লাগছে খেতে, আমার তো হেভি লাগলো।
লাগলো না, লাগলো না ভাই, ঢেলে দে।
এগুলো কি হলো?
আমার বেশি হয়ে গেছে।
না হলে টিভি তুমি চলে যাবে।
তুই আমার কি ভাবিস? থাম, ওয়েট করে যা।
তাহলে
আর একটা আইসক্রিম দেবো। হ্যাঁ,
টেস্ট কর। এই বাচ্চা মেয়ে
ওটা ওকে দেখ, আমি বললাম তো ওটা দেখ।
অনেক
আমি একটু পরে ভিডিও অন করছি, ঠিক আছে? এই যে একটা লাস্টের ডিজার্ট, এই যে ডাস্টবিনের গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে।
আইসক্রিমের গুষ্টি।
ছবি তুলবো রে, কি রে খাই করে তো আমাদের মতো রাখে না।
You love.
আমি আবার খাবো
এটা কিন্তু অন্যায় বিনু।
না, তোরটা আমি কাজুটা খেলাম না,
কাজু টাকা কাজু আমি খাবো না।
কাজু খাবো না আমি।
বাবলি এখন
এটা তুই লোভ দেখে দিস, আবার পাতলা হাগা হবে।
না না, আমি এমনি আর কি করছি, আমি আর কি করছি, খা ভাই।
না না খেয়ে নাও, থাক হাগা হবে হোক।
ভাই আজকে গিয়ে ফোন করবি দাদা কনফারেন্সে নিয়ে, বলে দিব ভালো করে, একটু ঝানিয়ে দিব, বুঝতে পারলি তো?
আমি আবার চাউমিনটা শেষ করি।
এটা বের করতে কি ভাই উঠছে না, বিনি ভয় পেয়েছে। থু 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 থু, কতটা চলে গেল রে।
<laughs>
এ ভাই টাকা, এই দেখ দেখ এদিকে।
খাবি একবার তোর দিয়ে দিন।
আমি
তোমাদের ভাই ছাড়া কিছু নাই, খালি ভাই ভাই করছো।
না ফেলে ছেড়ে দে,
পাবো
বাড়ি থেকে শরীর খারাপ করে দেবে।
একটু টিফিন ব্যাগ করে নেবো।
আইসক্রিমটা খেয়ে কফি থাকার জন্য জিভটা কিরম করছে।
পরটা তো উঠছেই না রে। আচ্ছা
তো গাইস এখন যাচ্ছি বাড়ি। ও সব তুমি তো সামনে চললা ভাই, এখানে সবাইকে একটু
টাটা গাইস,
থাম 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 থাম।
একটু
টাটা গাইস।
সব হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। এখন তোকে দেখা,
ভাই আমি কই?
কই রিয়া কই, বাবলি কই?
ভাই আমি কই? ওই বিনু শোন না, টাটা, গুড নাইট,
সবাই দেখা, টাটা কর, টাটা খুদে সদস্য।
টাটা।